আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল চমৎকার একটি পরিসাধনার আমল নিয়ে। তো যাই হোক, বেশি কথা বলবো না, আমলের দিকে চলে যাই। এই আমলটা কীভাবে করতে হবে মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই আমলটি করতে হলে প্রথমত আপনাকে দিন নির্ধারণ করতে হবে, ঘর নির্ধারণ করতে হবে এবং গুরুর সান্নিধ্য লাভ করতে হবে। তো প্রথমত এই আমলটি আপনারা আঠারো বছরের উপর থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত নারী এবং পুরুষ যারা ধৈর্য সহকারে সাহসের সহিত করতে পারবেন সবাই করতে পারবেন, যে কোনো মাযহাবের লোক করতে পারবেন। এই আমলটি শনি, মঙ্গল, অমাবস্যা, পূর্ণিমা চার দিনের যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন রাত এগারোটার পরে। এই আমলের জন্য কিছু সামগ্রী লাগবে, প্রয়োজনে আপনারা লিখে নিতে পারেন। লোবান এবং হিং কয়লাতে জ্বালাতে হবে। ফাঁকা নির্জন নিরিবিলি একটি জায়গা লাগবে অথবা রুম লাগবে। প্রথমত চেষ্টা করবেন নির্জন নিরিবিলি একটি রুমের ব্যবস্থা করতে, যে রুমে আমল করলে কেউ দেখবে না, কেউ জানবে না, কেউ ডিস্টার্ব করবে না। যে রুমে আপনি আমল করবেন ওই রুমের আশেপাশে কোনো রুম থাকা যাবে না, কোনো সারা শব্দ কানে আসা যাবে না। এই ধরনের রুম ব্যবস্থা করার চেষ্টা করবেন। কোনোভাবে যদি এই ধরনের রুম ব্যবস্থা না করতে পারেন, সেক্ষেত্রে আপনারা নির্জন নিরিবিলি এমন একটি জায়গা নির্ধারণ করবেন খোলা আসমানের নিচে। সেটা হতে পারে আপনার আবাদি কোনো জমির পাশে, বাড়ির কোনো জায়গায় আশেপাশে, অথবা নদীর কিনারে, সাগর পাড়ে, অথবা কোনো বাগানে। যেখানেই হোক এমন একটি জায়গা নির্ধারণ করবেন যেখানে কেউ আসা যাওয়া করবে না, আপনাকে কেউ ডিস্টার্ব করবেন আমল করার সময়। অবশ্যই এই আমল করার আগে আপনাদের যার যার গুরুর কাছ থেকে অনুমতি, পরামর্শ এবং প্রয়োজনে আপনার এবং আপনার ফ্যামিলি মেম্বারদের নিরাপত্তার ব্যবস্থা করে নিয়ে তারপরে করবেন। ভালো কোনো গুরু অথবা উস্তাদ যদি আপনাদের না থাকে, তার দোয়া আশীর্বাদ যদি না থাকে, তাহলে এই ধরনের আমল করে কোনো লাভ নেই, করবেন না, আমলে ফল পাবেন না। এই জন্য যাদের গুরু নেই গুরুর ব্যবস্থা করে নেন, আর যাদের আছে তারা তাদের কাছ থেকে পরামর্শ অনুমতি নিয়ে তারপরে করবেন। তো যাই হোক, সব কিছু যখন আপনার ব্যবস্থা হয়ে গেছে, তো প্রথমত আপনি যে সমস্ত জিনিসগুলো লাগবে বলে দিয়েছি ওগুলা সাথে করে নিয়ে যাবেন। পাক পবিত্র জামা পরিধান করবেন, আতর লাগবে ভালো সুগন্ধি, এবং ভালো পাঁচটা আগরবাতি লাগবে সুগন্ধি, জায়নামাজ লাগবে, পোশাক যে কোনো কালারের হলেও হবে, সমস্যা নেই। তো যখন আপনি এগুলো নিয়ে জায়গা মতো রেডি করে নিয়ে বসেছেন, তো প্রথমত আরেকটি কথা আমি বলে দিই, এই আমলের জালালি জামেলি পরহেজ করতে হবে। যে কোনো ধরনের মাছ, মাংস, দুধ, ডিম, আদা, রসুন, পেঁয়াজ, বিড়ি, সিগারেট, নেশা জাতীয় দ্রব্য, যে কোনো জিনিস, জর্দা, এগুলো সব কিছু নিষেধ, খাওয়া যাবে না কমপক্ষে সাত দিন পর্যন্ত, কেননা এই আমলটি সাত দিনের। তো আপনি সামনে নিয়ে বসেছেন, পূর্ব দিকে মুখ করে বসবেন, এমন অনুযায়ী আপনি জায়নামাজটা বিছিয়ে নেবেন, কয়লাতে লোবানহিং জ্বালিয়ে নেবেন, তারপর চারকোল পরে নিজের শরীর বন্ধ করে নেবেন, বন্ধক ঘেরাও দিয়েও নিতে পারেন। আর এই সমস্ত সব কিছু বন্ধক ঘেরাওয়ের ভিতরেই থাকবে।
তারপর প্রথম আপনার করণীয় হইতেছে ইস্তেগফার পড়বেন কিছু সংখ্যক বার, দুরূদ শরীফ পড়বেন কিছু সংখ্যক বার। তারপর আপনি পাঁচ থেকে দশ মিনিট মনোযোগ বাড়ানোর জন্য ধ্যান করবেন। আপনি কিভাবে তাকে দেখতে চান, কোন রূপে দেখতে চান, সে কিভাবে আসবে, মনোযোগ এক জায়গায় ঠিক রাখার জন্য পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করবেন। তারপর আপনার করণীয় হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি যে কথাটা, শুধুমাত্র এই কথাটা, ওয়া শেষ সিন, ওয়া শেষ সিন, এই কথাটা আপনাকে এক হাজার একবার পড়তে হবে। তারপরে পুনরায় আবারও দুরূদ শরীফ পড়বেন, আপনার আমল কমপ্লিট। এইভাবে প্রতিনিয়ত একটানা সাত দিন পর্যন্ত আপনাকে আমল করতে হবে। সাত দিনের আগে যদি উনি আসে বন্ধুত্ব করার জন্য, সেক্ষেত্রে ওনার সঙ্গে কথা বলা যাবে না, বন্ধুত্ব করা যাবে না। সাত দিন যখন শেষ হবে, যেই দিন শেষের দিন, সেই দিন আমল শেষ করে তারপরে ওনার সঙ্গে কথা বলবেন, বন্ধুত্ব করবেন, ডাকার নিয়ম জেনে নিয়ে বিদায় দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।